दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর হুজুরের খুতবা নিয়মিত মনোযোগ সহকারে দেখছো। তোমাদের জন্য হুজুরের খুতবাকে আরেকটু সহজবোধ্য ভাষায় উপস্থাপনের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। ছোটদের জন্য হুজুরের খুতবা অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকে আমরা গত ১৮ এপ্রিল ২০২৫ তারিখের খুতবাটি নিয়ে আলোচনা করব। যথারীতি আলোচনার জন্য তোমাদের মধ্য থেকে দুইজন ছোট্ট বন্ধু আমাদের সাথে আছেন। একজন হচ্ছেন জহুর এলাহি, আরেকজন দিয়ান আল মাহাদ।
আসসালামু আলাইকুম ওস্তাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। তোমরা কি মনোযোগ সহকারে হুজুরের খুতবা শুনেছো?
জি ওস্তাদজি।
জি উস্তাদজি, আলহামদুলিল্লাহ ভালো।
হুজুরের খুতবার মূল বিষয়বস্তু আমাকে শোনাতে পারবে তোমরা?
জি ওস্তাদজি।
কে শোনাবে প্রথমে?
জি আমি গত সপ্তাহে হুজুর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কিছু সারিয়া উল্লেখ করেন।
ঠিক আছে,
হুজুর খুতবার শেষ দিকে পাকিস্তানের আহমদীদের জন্য দোয়ার তাহরিকও করেছেন। তিনি 200 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ পাঠ করতে বলেন।
খুব চমৎকার, খুব ভালো লাগলো। তার মানে হচ্ছে তোমরা হুজুরের খুতবা মনোযোগ সহকারে শুনেছো। আমরা এই খুতবা নিয়ে অনেক অনেক আলোচনা করব, নতুন নতুন অনেক কিছু জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। কিন্তু তার পূর্বে চলো আমরা হুজুরের খুতবা থেকে একটা চুম্বক অংশ দেখে আসি।
तारीख़ में एक सरिया हज़रत उमर बिन ख़त्ताब बतरफ़ तुरबा का ज़िक्र भी मिलता है। ये सरिया शाबान 7 हिजरी में हुआ। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने हज़रत उमर बिन ख़त्ताब को हवाज़िन कबीला की तरफ तुरबा मुकाम की तरफ भेजा। तुरबा मदीना से तकरीबन 333 मील के फासले पर सना और नजरान की शारा पर वाक़ है। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने हज़रत उमर को 30 अफराद के साथ यहाँ भेजा था। इस सरिया को भेजने की वजह यह थी कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को अहले तुरबा की तरफ से इस्लाम के ख़िलाफ़ साजिशों की इतला मौसूल हुई थी। हज़रत उमर रवाना हुए तो आप के साथ बनु हिलाल का एक शख्स गाइड था। सहाबा रात को सफ़र करते और दिन को छुप जाते।
अहले तुरबा को ख़बर पहुंची तो वो भाग गए वहाँ से। हज़रत उमर उनके इलाके में पहुँचे, लेकिन वहाँ कोई नहीं था, बल्कि उनको बुलंदियों पर चढ़ा हुआ पाया। वो पहाड़ों पर चले गए थे और उनका सारा माल मवेशी वगैरह वहाँ था, उन्होंने कब्ज़े में कर लिए क्योंकि शरारती लोग थे ये। और मदीने की तरफ वापस चल पड़े सामान लेके। जब ज़ुल जदर मुकाम पर पहुँचे, जो कुबा के नवाब में मदीने से 6-7 मील के फासले पर एक चरागाह है, तो बनु हिलाल के उस शख्स ने हज़रत उमर से कहा, क्या तुम एक और ग्रोह पर हमला करोगे जो बनु खसम में से है? वो सारे अपने इलाके में कैद साली की वजह से यहाँ आ गए हैं। हज़रत उमर ने कहा कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने मुझे ये हुक्म नहीं दिया, आपने मुझे सिर्फ ये हुक्म दिया कि मैं तुरबा के मुकाम पर हवाज़न से जिहाद करूँ। फिर हज़रत उमर मदीना वापस आ गए, क्योंकि यही लोग थे जो शरारत करने वाले थे। ये भी इल्ज़ाम जो लगाया जाता है कि मुसलमान बिला जवाज़ हमला करते थे, यहाँ से ये भी गलत साबित होता है।
বন্ধুরা, এতক্ষণ আমরা হুজুরের খুতবার একটা চুম্বক অংশ দেখলাম, কিন্তু তোমাদের মনে রাখতে হবে হুজুরের খুতবা পুরোপুরি দেখার কোনো বিকল্প নেই। আমরা তোমাদের কাছে আশা রাখব তোমরা মনোযোগ সহকারে পুরো হুজুরের খুতবাটা শুনবে। আচ্ছা, গত শুক্রবারে তো হুজুর অনেকগুলো সারিয়ার কথা উল্লেখ করেছেন, তাই না?
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি।
খুতবা তো তোমরা শুনেছ,
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি।
ঠিক আছে। এই সারিয়াগুলোর মধ্যে থেকে তোমাদের সবচেয়ে ভালো লাগা ঘটনা একটা একটা করে আমাকে শোনাও তো।
ওস্তাদজি আমি বলতে চাই।
তুমি প্রথমে বলবে? ঠিক আছে, বলো।
জি ওস্তাদজি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাওয়াজিন গোত্রের অভিমুখে তুরবা এলাকায় 30 জন সঙ্গী সহ প্রেরণ করেন। তুরবা এলাকার বাসিন্দারা যখন এই খবর জানতে পারে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে আসছেন, তখন তারা তাদের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের এলাকায় পৌঁছেন, তখন এলাকায় কেউ না থাকায় তিনি তাদেরকে পাহাড়ের উচ্চ সীমান্তে দেখতে পান। তিনি তাদের সকল মালপত্র ও গবাদি পশু নিয়ে মদিনায় ফেরত চলে আসেন।
আর দিয়ান আল মাহাদ?
জি ওস্তাদজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বশির বিন সাদ রাদিয়াল্লাহু আনহু সহ 23 জন সাহাবীদের নিয়ে বনু মুরাতে অভিযান করার নির্দেশ দেন। মাঝপথে মুসলমানরা একজন রাখালকে দেখতে পান এবং তার কাছ থেকে ছাগল নেন।
এই কথাটি জানতে পেরে বনু মুরার শাসক অনেক রেগে যান। তখন তারা এটাও জানতে পারে যে মুসলমানরা মাত্র 30 জন ছিল। তখন তারা তাদের বিশাল এক বাহিনী নিয়ে তাদের উপর আক্রমণ করেন। এর মধ্যে কয়েকজন সাহাবী শহীদ হন।
দেখো, তুমি যতদূর বলেছ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ইসলামের জন্য নিজের জীবন অকাতরে উৎসর্গ করতে খানিকটা কুণ্ঠাবোধ করতেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তারা প্রত্যেকটা অভিযানে যাওয়ার জন্য লাব্বায়েক লাব্বায়েক বলতেন। এই যে ইসলামের উপর নিছক একটা আপত্তি করা হয়, হুজুর বলেছেন যে মুসলমানরা কোনো একটা ছুতোখুস্ত যুদ্ধের অজুহাত দেখিয়ে যুদ্ধ করত বা নিজেদের মতন যুদ্ধ করত, একেবারেই ভুল। বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণের শিকার করলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হত্যার ষড়যন্ত্র করলে, ইসলামের মূলোৎপাটনের জন্য তারা চেষ্টা করলে, ইসলামের উপর ষড়যন্ত্র করলে এবং মুসলমানদের এবং কুরআন এবং ইসলামের শিক্ষা ক্ষুণ্ণ হচ্ছে এমন পরিস্থিতি যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেন, তখন শান্তি প্রতিষ্ঠার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব অভিযান পরিচালনা করাতেন সাহাবীদের দিয়ে, কিংবা উনি নিজে যেতেন। বুঝতে পেরেছ?
জি ওস্তাদ।
জি উস্তাদ।
ঠিক আছে বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
যুদ্ধের সময় জীবন বাঁচাতে গিয়ে একজন মুসলিম কলেমা পাঠ করার পরও তাকে হত্যা করা হয়। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হন।
উমরাতুল কাজার সময় মহানবী অনেক খুশি ছিলেন।
হুজুর আয়াতাল্লাহু বিনসরিল আজিজ বলেন, আমাদের দোয়া ছাড়া আর কোনো অস্ত্র নেই।
হুজুর আইদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ বলেছেন, আমরা যেন প্রতিদিন 200 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এই দোয়াটি পাঠ করি।
এবারের খুতবায় হুজুর বলেছেন যে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে এবং এর সাথে আরেকটি দোয়া 200 বার পাঠ করতে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ।
এতক্ষণ আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখলাম। আমাদের তোমাদের পাঠানো প্রত্যেকটা ভিডিও বার্তা খুব ভালো লেগেছে। আমরা দেখেছি, উপকৃত হয়েছি, খুশি হয়েছি। আর তোমাদেরকে অনুরোধ করছি যে তোমরা একই রকমভাবে হুজুরের খুতবা মনোযোগ সহকারে দেখতে থাকবে, আর সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাতে থাকবে।
আচ্ছা দিয়ান ভাইয়া, তোমার কি মনে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর উপর যে রাগান্বিত ছিলেন?
তুমি কি হযরত ওসামা রাদিয়াল্লাহু আনহুর কথা বলছো?
হ্যাঁ, একজন মুশরিক নিজের প্রাণ বাঁচাতে কালেমা পাঠ করলেও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেছিলেন।
হ্যাঁ, আমার মনে পড়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, তুমি কি সে মুশরিকের বুক ছিঁড়ে দেখেছিলে?
আচ্ছা ওস্তাদজি, কালেমা পাঠকারীকে কি হত্যা করা ঠিক?
একদম না। আমাদের এই ঘটনা শুনে তোমার কি মনে হলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন যে মিরদাস নামে একজন মুশরিককে, একজন কাফেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হত্যা করেছে, আর এমত অবস্থায় যে সে নিজের প্রাণ বাঁচানোর জন্য কলেমা পাঠ করছিল, তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করেছেন আর বলেছেন যে তোমরা কি তার বুক চিরে দেখেছিলে? আর আজকে হুজুর খুতবার মধ্যে এই কথা আমাদের বলছেন যে যারা অকাতরে আহমদীদের হত্যা করছে, আহমদীদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, তারা কি আহমদীদের বুক চিরে দেখেছিল? একদম না। বরং আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন বলে পূর্ণ বিশ্বাস করি এবং আমাদের দৃষ্টিতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকাম কত উঁচুতে, তা প্রত্যেক আহমদীর হৃদয়ে এটার সাক্ষ্য প্রদান করে। আর হুজুর বলেছেন যে যারা আহমদীদের এভাবে অত্যাচার নির্যাতন করছে, একদিন অবশ্যই আল্লাহ তাআলা তাদের ধৃত করবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে চলো আমরা আমাদের এক ছোট্ট বন্ধু SM Munis কামালের কাছ থেকে সূরা ফালাক শুনে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররিল মা খালাক ওয়া মিন শাররিল গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিল নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিল হাসিদিন ইযা হাসাদ। অর্থ, আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অযাচিত, অসীম দানকারী, বারবার কৃপাকারী। তুমি বলো, আমি আশ্রয় চাই এক সৃষ্টিকে বিদীর্ণ করে আরেক সৃষ্টির উন্মেষকারী প্রভুর কাছে, তিনি যা সৃষ্টি করেছেন এর অনিষ্ট থেকে এবং অন্ধকার বিস্তারকারীর অনিষ্ট হতে যখন সে ঢেকে ফেলে এবং সম্পর্ক বন্ধনে বিচ্ছেদ সৃষ্টির জন্য ফুৎকারকারিণীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
আচ্ছা দিয়ান আল মাহাদ, তুমি কি আমাদেরকে উমরাতুল কাজা সম্পর্কে কিছু বলতে পারো?
জি ওস্তাদজি, হুদাইবিয়ার সন্ধির পরের বছরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করতে যান, সেটা কি উমরাতুল কাজা বলে?
ঠিক, এটার আরেকটা নামও আছে, জানা আছে কি?
জি না ওস্তাদজি।
আচ্ছা, এটার আরেকটা নাম হচ্ছে উমরাতুল কিসাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর উমরা করতে গিয়েছিলেন তখন বাধাপ্রাপ্ত হন, হুদাইবিয়ার সন্ধি হয়, আর ঠিক এর পরের বছর একই মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে বের হন। কিন্তু নির্দেশনা ছিল যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারাই যায়, তারাই এই সফর সঙ্গী হয় যারা হুদায়বিয়ার সন্ধির সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল। এছাড়াও অন্যান্যরা, তাদের জন্য তো যাওয়া আবশ্যক, ওই সাহাবীরা যাবেনই যাবেন, এছাড়া অন্যান্যরাও যোগ দিবে, অন্যান্য সাহাবীরাও। তো রেওয়ায়ত অনুযায়ী প্রায় 2000 জনের মতন সাহাবী এই অভিযানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিযানে যাওয়ার সময় অনেক উট সাথে নিয়ে গিয়েছিল কুরবানির জন্য, তাদের গলায় মালা পরিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাথে তরবারি, বর্ষা আর অন্যান্য যুদ্ধের সরঞ্জামাদিও নিয়ে গিয়েছিল। যখন প্রশ্ন ওঠে যে উমরা করতে যাওয়ার জন্য এই যুদ্ধের সরঞ্জামাদিগুলো কেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এগুলো শুধুমাত্র পথের নিরাপত্তার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করে মক্কায় প্রবেশের পূর্বেই এই যুদ্ধের সরঞ্জামাদিগুলো বাইরে রেখে দেন। যখন উনি কাবা শরীফ তোয়াফের জন্য যান, বাইতুল্লাহ তোয়াফের জন্য যান, তখন কুরাইশদের মধ্য থেকে একদল নিজের মনের বিদ্বেষ আর হিংসার বশবর্তী হয়ে তারা পাহাড়ের উপরে চলে যায়, আর আরেক দল দারুন নাদওয়া নামক স্থানে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের উমরা করার দৃশ্য দেখতে থাকে। আর তারা বলে যে এরা বাইতুল্লাহর তোয়াফ কি করবে, মদিনার জ্বর আর মদিনার পরিবেশ, তাদের মদিনার ক্ষুধা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে একেবারে জীর্ণ শীর্ণ করে ফেলেছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জানতে পারে, তখন নিজের চাদর নিজের শরীরে এভাবে চাদর দিয়ে ঢেকে দেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহুর একটা অংশ দেখা যাচ্ছিল। আর অন্যান্য সাহাবীদের এই কথা বলেন যে যারা কাফেরদের সামনে নিজেদের বীরত্ব প্রদর্শন করবে, আল্লাহ তাদের প্রতি কৃপা করবেন। সাহাবীরাও অনেক জোশের সাথে একদম বুক ফুলিয়ে পুরো কাবা শরীফ প্রদক্ষিণ করে। বুঝতে পেরেছো?
জি উস্তাদ জি।
জি উস্তাদ।
আর জানো, এই অভিযানেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওনার সহধর্মিণী হযরত মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পাদিত হয়।
জি উস্তাদ।
আচ্ছা, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে শেষ সহধর্মিণী, সর্বশেষ উম্মাহাতুল মুমিনিন। উনি যখন ওনার এই বিয়ে সম্পাদিত হয় তখন উনি বলেছিলেন যে উনার ওসিয়ত করা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই জায়গাতে এত মধুর সম্পর্ক আর এত ভালোবাসাপূর্ণ পরিবেশ সময় উনি অতিবাহিত করেছেন, উনি ওসিয়ত করে রেখেছিলেন যেন উনার দাফন ওই জায়গাতেই করা হয়। উনার ওসিয়ত অনুযায়ী ৮০ বা ৮১ বছর বয়সে ওনার মৃত্যু হয়, আর তারপর ওনাকে ঠিক এই জায়গাতেই ওনাকে কবরস্থ করা হয়। আচ্ছা, তোমাদের কি আর কোনো ঘটনার কথা মনে আছে?
জি উস্তাদ।
তাহলে শোনাও।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আকরামকে 50 জন ব্যক্তির সাথে বনু সুলাইমের দিকে প্রেরণ করেন। বনু সুলাইমের একজন গুপ্তচর সামনে এগিয়ে তার জাতিকে সতর্ক করে দেন। হযরত আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু সুলাইমের কাছে পৌঁছানোর পরে বনু সুলাইমানকে হযরত আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রতি আহ্বান জানান। কিন্তু বনু সুলাইমের জাতিরা হযরত আকরামকে বলেন, তুমি আমাদেরকে যেই আহ্বান দিচ্ছ তার কোনো প্রয়োজন নেই। তারপর দুই দলের মাঝে কতক্ষণ তীরন্দাজি হয়। এরপর বনু সুলাইমের মাঝে আরো সাহায্য চলে আসে। এরপর বনু সুলাইমের জাতি মুসলমানদের চারদিক ঘেরাও করে ফেলে। এ যুদ্ধে মুসলমানদের অধিকাংশই শহীদ হয় এবং হযরত আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুতর আহত হয়ে পড়ে যান।
ঠিক, এবং তারপরে আহত অবস্থায় তিনি আবার মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসেন, তাই না?
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
ঠিক আছে, এটা হচ্ছে পুরো খুতবা। আর খুতবার একেবারে শেষের দিকে হুজুর আবারও পাকিস্তানের আহমদীদের জন্য দোয়ার আহ্বান জানিয়েছেন। খুতবার শুরুর দিকে তুমি আমাদেরকে দোয়াটা শুনিয়েছিলে জহুর ইলাহি, তোমার কি মনে আছে 200 বার হুজুর কোন দোয়াটা পাঠ করতে বলেছেন? আরেকবার বলতে পারবে আমাদের?
জি উস্তাদজি। হুজুর যে দোয়াটি 200 বার পাঠ করতে বলেছেন তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
দেখো, হুজুর কিন্তু একথাও বলেছেন যে আমরা মনোযোগ সহকারে এই দোয়া পাঠ করছি না। এটা শুধুমাত্র পাকিস্তানের আহমদীদের জন্য না, বরং পুরো বিশ্বের প্রত্যেক আহমদীর দায়িত্ব হুজুরের এই তাহরিকে সাড়া দিয়ে এই দোয়া প্রতিদিন 200 বার মনোযোগ সহকারে পাঠ করা, মন দিয়ে পাঠ করা।
জি উস্তাদজি।
আর মনে রাখতে হবে, দোয়াই আমাদের একমাত্র হাতিয়ার, দোয়াই
জি ওস্তাদজি।
জি উস্তাদ।
আমাদের একমাত্র অস্ত্র, আর দোয়াই আমাদেরকে পরিত্রাণ দিতে পারে, দোয়াই আমাদেরকে সফল করতে পারে।
জি ওস্তাদজি।
ঠিক আছে, তাহলে সর্বদা আল্লাহ তাআলার কাছে বিনত হয়ে এই দোয়া পাঠ করতে হবে এবং অন্যান্য দোয়াগুলো আমাদের রীতিমতো হুজুরের তাহরিকের দোয়াগুলো পাঠ করতে হবে। মনে থাকবে?
জি উস্তাদ। জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
অনুষ্ঠানের এ পর্যায়ে তোমাদের জন্য কুইজের পালা। গত শুক্রবারে হুজুর উমরাতুল কাজার ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন, তাই না?
জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
আচ্ছা, তোমাদের কি মনে আছে উমরাতুল কাজা কত হিজরি সনে সংঘটিত হয়েছিল? জহুর এলাহি, তুমি বলো।
পঞ্চম হিজরি।
না, তোমার উত্তর হয়নি। আচ্ছা, এবার দিয়ানাল মাহাদ।
উস্তাদজি সপ্তম হিজরি।
ঠিক বলেছ, উমরাতুল কাজা সপ্তম হিজরি সনে সংঘটিত হয়েছিল। বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
তবে অনুষ্ঠানের শেষে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন মনোযোগ সহকারে হুজুরের পুরো খুতবা দেখো, আর এই হুজুরের খুতবা থেকে সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাও এবং গুরুত্বপূর্ণ অংশগুলো আমল করার চেষ্টা করো, হুজুরের তাহরিকগুলো আমল করার চেষ্টা করো। আমরা যেন হুজুরের খুতবাকে আরেকটু সহজ করে তোমাদের সামনে উপস্থাপন করতে পারো, এটাও আমাদের চেষ্টা থাকে। তোমাদের ভিডিও বার্তাগুলো আমাদের ভালো লাগে। আর তোমরা তো জানোই আমাদের কাছে ভিডিও পাঠাতে হবে কোন নাম্বারে। আমাদের ভিডিও পাঠানোর নাম্বার হচ্ছে 01799900026। এতক্ষণ যারা এই অনুষ্ঠানে আমাদের সঙ্গ দিয়েছ তাদেরকে, আর যারা আমাদের সাথে আলোচনায় অংশ নিয়েছেন তাদের সবার কাছে শুকরিয়া জ্ঞাপন করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।